এনসিপির আসলে হওয়ারই দরকার ছিল না যদি এই গণ অভ্যুত্থান পরবর্তী বিদ্যমান রাজনৈতিক দলগুলো বাংলাদেশ পরিবর্তনের বাস্তবতাটা বুঝতো। এটা একদম রকেট সায়েন্স না, খুব পরিষ্কার যে তিনটা দল যারা জোটবদ্ধ হয়েছে আজকে, তারা রাজনৈতিকভাবে বা ভোটের মাঠে তুলনামূলক দুর্বল এবং কিন্তু গত জুলাই আগস্ট পরবর্তী গণ অভ্যুত্থান পরবর্তী যে সংস্কার বা নতুন বাংলাদেশের কথা বলার যে আলোচনা, তাতে এই তিনটা দল মোটামুটি সবচেয়ে বেশি সরব বা অনেক জায়গায় তারা কাছাকাছি। সো এটা মূলত ভোটের রাজনীতি বা ভোটের জোট থেকেও এটা রাজনৈতিক জোটের গুরুত্বটা এটা অনেক বেশি। এদের হয়তো সাংগঠনিক অনেক দুর্বলতা আছে বা সংগঠন ওভাবে গুছানো হয় নাই, কিন্তু তাদের যে নতুন বাংলাদেশ বা নতুন একটা রাজনৈতিক সমীকরণ নতুন করার, নতুন আমি কথাটা বারবার বলছি এজন্য কারণ গত পনেরো মাসে আমাদেরকে সবচেয়ে বেশি যেটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে সেটা হচ্ছে যে পুরনো এস্টাবলিশমেন্টের সাথে আমাদের যে চিন্তাধারার যে পার্থক্য, সেটা নিজের স্বার্থে না, দেশের স্বার্থে। সো দেশের স্বার্থে যারা আমরা এক সাইডে আছি তারা আমরা, এবং আজকে কিন্তু আহ্বায়ক সাহেব এটাও বলেছেন নাহিদ ইসলাম যে এটা আমাদের আরো আগে করা উচিত ছিল, এটা আমাদের একটা ভুল ছিল। আমরা যদি যারা সংস্কারের কাছাকাছি এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের রুলসগুলো সেট করার জন্য যারা আমরা সবচেয়ে বেশি সরব, আমাদের আরো আগে জোট করা উচিত ছিল, তাহলে হয়তো ঐক্যমত্য কমিশনে আমাদের বার্গেইনটা আরো স্ট্রং হতো। বার্গেইনটা আমি বলছি এই কারণে যে আমরা অনেক কিছু কিন্তু পারি নাই, যদিও শেষ পর্যন্ত গণভোটে এসে আমরা ঠেকাতে পেরেছি, কিন্তু আমরা অনেক কিছু কিন্তু গণতান্ত্রিক উপায়ে করতে পারি নাই, যেটা পুরনো এস্টাবলিশমেন্টের একটা বাধার কারণেই। সো এটা আসলে আসন ভিত্তিক না। এবং বিএনপি জামাতের বাইরে আপনি পনেরো মাস কিন্তু আমরা সময় দেখেছি। ইনফ্যাক্ট এনসিপির আসলে হওয়ারই দরকার ছিল না যদি এই গণ অভ্যুত্থান পরবর্তী বিদ্যমান রাজনৈতিক দলগুলো বাংলাদেশ পরিবর্তনের বাস্তবতাটা বুঝতো। কিন্তু আমরা দেখলাম যে ওটা হলো না, আমরা ধাক্কা খেলাম, আমরা নিজেরা একটা নতুনরা মিলে দল করলাম, কিন্তু পরে দেখলাম যে আমাদের এই আওয়াজটাকে আরো স্ট্রং করতে হবে, আরো মানে স্ট্রেডিং করতে হবে। কেন করতে হবে? আসনের জন্য না। আসনটা না আসলে বাই ডিফল্ট আপনার কাছেই আসবে যদি আপনি দেশের পক্ষে, গণতান্ত্রিক উত্তরণের পক্ষে রাজনীতিটা করেন, এটা বাই ডিফল্ট আসবে। এটার জন্য কারো কাছে জোট করতে হবে না, এটা আমি নিজেই মনে করি এবং অনেকে এই কথার সাথে কোরিলেট করতে পারবে। সো এই যে আসন ভিত্তিক আপনি ধরেন করলাম রাজনীতি, দেন হোয়াট, এরপরে কি? বিএনপি আমাদের জন্য আসন ছাড়লো, জামাতও ছাড়লো, আমরা গেলাম, এরপরে কি আমাদের ভবিষ্যৎ? আমাদের কেন এত আয়োজন করে, এত মানুষের রক্তের পরে, এত কথা, এত মানে ব্লেম নিয়ে আমরা কেন আসন নিয়ে, তারপরে কি পাঁচ বছরই ধরেন ক্ষমতায় থাকলাম, দেন হোয়াট? আমাদের এই আট মাসে যতটুকু সংগঠন শক্ত হওয়া উচিত ছিল সেটা হয়নি, এবং সেটা নানান কারণে হয়নি। কেন হয়নি? আমরা অন্তর্বর্তী সরকারের অনেক ব্যর্থতা ছাত্রদের উপর এসেছে, এনসিপির উপর এসেছে। আমরা বিভিন্ন তকমাই আমরা জর্জরিত ছিলাম, কিংস পার্টি থেকে শুরু করে জামাতের বি টিম থেকে শুরু করে জামাতের দোকান থেকে শুরু করে সবকিছু আমরা, আমাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী, ইসলাম বিদ্বেষী, অনেক কিছু, নারী বিদ্বেষী, প্রত্যেকটা ইস্যু নিয়ে আমরা অনেক জর্জরিত ছিলাম। আমরা রাজনীতিতে নতুন, আমাদের অভিজ্ঞতা নাই জাতীয় রাজনীতি করার। সো আমরা অনেক কিছু নিয়ে স্ট্রাগল করেছি, আমরা দল গুছাতে পারি নাই। কিন্তু তারপরও সবকিছুর পরে আমরা একটা বিষয়ে একদম অনড় এবং আপোষহীন যে আমরা বাংলাদেশের গণতান্ত্রিক পরিবর্তনটা চাই চাই। এটা না হলে আমাদের আর কোনো দরকার নাই আসলে।
হুম হুম
এবং এটার সূচনাটা এই পঁচিশ চব্বিশ সাল থেকে যে হয়েছে, এটা আমাদেরকে, আমরা যতদিন রাজনীতি করব আমাদেরকে ধরে রাখতে হবে, যতদিন না পরের প্রজন্মকে আমরা এটা পাস করতে পারছি। সো এটা আমাদের উপর কিন্তু গুরু দায়িত্ব, এবং এই দায়িত্বের অংশ হিসেবে আমরা মনে করেছি যে যারা আমাদের সাথে আওয়াজগুলো, এবং আপনি দেখেন রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং এবি পার্টির ওনাদের যারা জাতীয় পর্যায়ের নেতা আছেন তাদের আওয়াজ কিন্তু মানুষের কাছে ওয়েল অ্যাকসেপ্টেড। তারা, তাদের পিছনে হয়তো বহন নাই, অনেক জনস্রোত নাই, গাড়ি নাই, কিন্তু তাদের আওয়াজগুলা কিন্তু ঘরে ঘরে আছে।
আচ্ছা।
হ্যাঁ, সো নতুন রাজনীতি আমরা যখন বলি, আমরা বলতাম যে এনসিপির যারা অডিয়েন্স তারা মিছিলে আসবে না, তারা সভায় আসবে না, তারা সমাবেশে আসবে না, তারা গণ অভ্যুত্থান সফল করে তারা বাসায় ফিরে গেছে।